বল সুপথে চল, চলে না আর সে বাণী। মিথ্যা যত মজা তত জগৎ ভরা ভণ্ডামি। ভণ্ড প্রেমের ভণ্ড ক্রেতা, ভণ্ড প্রেমের ভণ্ড ক্রেতা, মজা লুটে দোকানদার। প্রেমিক মোনা প্রেম রহস্যনা বসাইল রে হাট বাজার। সত্য বল সুপথে চল, চলে না আর সে বাণী। মিথ্যা যত মজা তত জগৎ ভরা ভণ্ডামি। সত্য বল সুপথে চল, চলে না আর সে বাণী। মিথ্যা যত মজা তত জগৎ ভরা ভণ্ডামি। ভণ্ড প্রেমের ভণ্ড ক্রেতা, ভণ্ড প্রেমের ভণ্ড ক্রেতা, মজা লুটে দোকানদার। প্রেমিক মোনা প্রেম রহস্যনা বসাইল রে হাট বাজার। প্রেমিক মোনা প্রেম রহস্যনা বসাইল রে হাট বাজার। সত্য কথা এই জগতে বড্ড বেমানান, সত্য বললে নিজের গিন্নিও করে অভিমান। সত্য কথা এই জগতে বড্ড বেমানান, সত্য বললে নিজের গিন্নিও করে অভিমান। নিজের ঘরে নিজেই দোষী, নিজের ঘরে নিজেই দোষী, মিথ্যা করে প্রেম দরবার। প্রেমিক মোনা প্রেম রহস্যনা বসাইল রে হাট বাজার। প্রেমিক মোনা প্রেম রহস্যনা বসাইল রে হাট বাজার।